ভাই, এ মুস্তাকিন ভাই, হাই হাই রে, তোমারে আমি বিরসায় লেঙ্গা হয়ে গেছি, তুমি এনে বই রইছো।
ডাক শুনে কেউ না আসে তবে। হ্যাঁ, কে কিছে?
খুশির খবর আছে একটা।
কি খুশির খবর বেটা, এরকম করতে যায় একটু আবাইস দে তো, আবাইস দে।
আমি তোমারে বিরসায় থইছি নাকি
তোরে লয়ে যত ঝামেলা আমার।
ভাই? একটা সেরি তোমারে চিঠি দিছে।
কি দিছে?
ও না, খুলছি না।
খুলছিলে?
শুনো, বাড়িত কেউ দেখাইছি না।
বাড়িতে কেউ দেখছে? দেবে দে বেটা।
আমারে কি কইছে চিঠি দেয়া জানো?
কি কইছে?
যে তোমার বড় ভাই মুস্তাকিন রে চিঠিটা নিয়ে দিও। সেরি না, সেরি সুন্দর।
বাড়িতে দেখছে না তো কেউ? খুলছিলে তুমি? খুলছিলে? আর খুললে তুমি তো পড়া বাস না।
না না, খুলছি না, আমি পড়া হাই ভাই যাইতাম গা।
আচ্ছা জাগা যা, বাড়িতে গা।
মানে তোমার এত বড় একটা উপকার করলাম, তুমি এই যে স্বার্থপরের মতো তোমার বাইরে দৌড়াই দেও, আমি বাড়িতে কয়ে দেওয়ার পাইতাম না এটা।
না, খুব বালা কাম করছো, দেখছো? হ্যাঁ না ভাই, বুঝছ বড় ভাইয়ের বুঝছো
তাইলে ভাই ও তো পড়ো, আমি শুনবাম। আমার জীবনে তো একদিন চিঠি আইবো, আইজা তোমার ডাইছে ভাই না বালা না
কি একটা মুশকিলের মধ্যে। আর ছোট ভাই আনসারি বড় ভাই আনসারি সিডি এগুলা পড়া শুনে নাকি? বুঝছ না, একটা পার্সোনালিটি আছে না,
না, পার্সোনালিটি লাগতো না।
মেজাজটা খারাপ না।
আমি তোমার ব্যাগ কাম করি, তুমি এনে বয়ে বয়ে বাতাস ফিরিচ্ছ দাও একটু বড় ভাই।
আচ্ছা করতেছি। হাতের লেখা খুব সুন্দরই লিখছে।
কি লিখছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
প্রিয় পত্র নিও।
বাবা, বিরাট মহব্বত।
হ্যাঁ,
পরে
তোমার বাবা মারে সালাম জানাইও।
আব্বা আমার সালাম দিছে, বিরাট ভদ্র মেয়েটা।
সালাম দিছে। হ্যাঁ, ওহন যেটা লিখছে দেখছো,
পরে কি লিখছো না?
পরে লিখছে তোমার আদরের ছোট ভাইরে একটা থাপ্পড় মারো।
এই এটা কিন্তু হইলো না ভাই।
কি বললো না, এটা ওহন লেখছে চিঠির মধ্যে, ওহন কি আর আমি এখন তুই লিখছে, এখন তুই লিখছে যা।
এই ফোন লেখছে, তুমি একটা আজকে অফার মেয়ের লেগে তুমি আমার কইছে একটা চরমার লাইনে কইছে দেখে তুমি আমার থাপ্পড় মারবা।
তে তুমি তো এটা চিঠি শুনবার চাইলে যে কি পড়ছে এটা শুনাইলাম,
এমনি থাপড়া দেনের কথা লেখছে।
তে এটাই তো লেখছে।
হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি না।
তুমি বাড়ির যাচ্ছে, বাড়ির যা, বাড়ির যা।
বাড়ির যা, তুমি আজকে একটা
তা আমি তো এলে পরবার চাইছিলাম না।
অন্যের মেয়ের লেগে তুমি আমার এই ছুড়ু ভাইয়ের গায়ে হাত তুলছো। তুমি এই মেয়ের যদি বিয়া হয়ে ঘর আনো, তুমি আমার বাড়িতে বাইরে দিবা।
ওইসে যাচ্ছে যাচ্ছে, ছোট মানুষ এত বুঝল না, যা।
হ্যাঁ, তোমার এই ভালোবাসার জানালা কিন্তু আমি খুললে দেন মুস্তাকিন ভাই, আমি সিডির কথা বাড়ি কইয়ে দেব।
আচ্ছা যা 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 যা। মানুষ অন কিরম হইছে, বড় ভাইয়ের সিডি পড়ায় এটা শুনবার চা। ফুলা হন না হেতা।